নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়। আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো ঠান্ডা কিন্তু যাওয়ার মুখে, হালকা হালকা ঠান্ডা রয়েছে। তো যাই হোক, আজকে এটা করব, গতদিনের মাছ ছিল, যেটা আগের দিন আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, পাতলা মাছের ঝোল করেছিলাম আলু ফুলকপি দিয়ে। তাতে কিছুটা মাছ ছিল, 3 পিস মাছ ছিল আর একটা হাফ মাছের মাথা। তো আজকে হলো মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি করব, বাঁধাকপির বড়া করব, সাথে করবো হচ্ছে মাছের একটা ঝাল মতন। তো যাই হোক, মাছের মাথাটা ভেজে নিচ্ছি, সাথে মাছগুলোও ভেজে নিচ্ছি। একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এদিকে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, একটু হলুদ নুন আর আলু দিয়েছি বাঁধাকপিতে একটু দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল করেই ভাজলাম, কারণ মা না একটু কড়া ভাজা ভালো খায়। এমনিই বলে মাছে গন্ধ মাছে গন্ধ, মা মাছটা খুব পছন্দ, মানে খুব একটা যে পছন্দ করে তা কিন্তু একদমই না। তো তার জন্য যাই হোক, আমাকে ভীষণ সতর্কভাবে রান্না করতে হয়, এদিক বুঝে, তার মধ্যে মশলা কম দিয়ে, তেল বেশি যাতে না হয়, ঝাল বেশি যাতে না হয়, এত কিছু মাথায় রেখে রান্না করতে হয়। তো যাই হোক, আমি আমার মতন যা রান্না করি তাই শেয়ার করি আপনাদের সাথে। কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই জানা, মানে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। তো যাই হোক, মাছগুলো ভেজে তুললাম, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, এদিকে জল ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু জিরে ফোড়ন দিয়ে মশলাগুলো এক এক করে দিলাম। এর মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর একটু টমেটো দিয়েছি। সমস্ত খুব ভালো করে কষিয়ে সাথে নুন, হলুদ, মিষ্টি আর একটু কালারের জন্য, যেহেতু শুকনো লঙ্কা বাটা বা গুঁড়ো ব্যবহার করি না আমি, তার জন্য টমেটো একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। খেতেও বেশ, বা টমেটো বলছি, কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি, বেশ ভালো লাগবে। আর টমেটোটা দিলে স্বাদ বেশ ভালো আসবে, একটু রঙটাও বেশ লাল লাল হবে। তো যাই হোক, ভালো করে মশলা কষিয়ে নিয়ে যখন তেল ছাড়তে শুরু করেছি, একটু জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে যে মাছগুলো ভেজে রেখেছি, ভেজে রাখা মাছ, 3টে মাছ রয়েছে এখানে। যাই হোক, এই 3 পিস মাছ দিয়েই ঝালটা করব। আর পাশাপাশি বাঁধাকপি করবো। বাঁধাকপি তো সেদ্ধ হয়ে গেছিলো, জল ঝরিয়ে নিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর একটু মশলার মধ্যে আদা আর এখানে জিরে বাটা আছে, ওটা আমি দিয়ে দিচ্ছি, সাথে কাঁচা লঙ্কা বাটা আছে, সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে নুন হলুদ মিষ্টি দিচ্ছি। মাছের মাথা যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে এর সাথে একটু নেড়ে চেড়ে নেবো, একটু ভেঙে দেবো। যেহেতু বাড়িতে মাছটা রাখা হয়েছিলো 500 গ্রামের একটু বেশি, তো হাফ মাথা দিয়েছিল মাছের মাথা, আর এটা রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে করলে বেশি ভালো লাগে। তো যাই হোক, রুই মাছ এসেছিলো বলে রুই মাছের মাথা দিয়েই করছি। তো এবার সেদ্ধ করে রাখা বাঁধাকপি আলু সহকারে দিয়ে দিচ্ছি, আর সাথে নুন হলুদ একটু অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো এইভাবে বাঁধাকপি খেতে বেশ ভালো লাগে, নিরামিষ বাঁধাকপিও ভালো লাগে। তো আজকে যেহেতু মাছের মাথাটা ছিল, ভাবলাম এটা দিয়ে একটু বাঁধাকপিটা করি, আর সাথে করবো হচ্ছে বাঁধাকপির দিয়ে বড়া ভাজবো। তো মাছের ঝালটা হয়ে গেছে, নামানোর আগে একটু কাঁচা সর্ষে তেল ওপর থেকে ছিটিয়ে দিলাম, মানে ছড়িয়ে দিলাম আর কি, দিয়ে এবার নামিয়ে নেবো। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এটা রান্না হয়ে গেছে, একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। পরিমাণে অনেকটাই কম, তবে হ্যাঁ দুপুরের জন্য ঠিকঠাক, একবেলা রান্না তো দু তিনজনের রান্না ঠিকই আছে, এটা হয়ে যাবে। আর সাথে বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে, এবার নেড়ে চেড়ে বাঁধাকপিটাও নামিয়ে নেবো। আর বাঁধাকপিটা নামানোর আগে মানে বাঁধাকপিটা হতে হতে আমি এখানে যেহেতু বাঁধাকপির বড়া করবো তার জন্য বাঁধাকপি বেশ কিছুটা তুলে রেখেছিলাম। তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ, একটু স্বাদ অনুযায়ী চিনি, বেসন, সাথে কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। ঝালটা যে যেমন পছন্দ করেন চাইলে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। হ্যাঁ, আমি না এটা মাখার সময় একটুখানি মৌরি দিতে ভুলে গেছিলাম, তো মেখে রাখার পর যখন ভাজবো ঠিক তখন তার আগে আমি একটুখানি মৌরি অ্যাড করে দিয়েছিলাম। মৌরি দিলে না স্বাদ গন্ধ দুটোই ভালো আসে। আপনারা চাইলে একটু কালো জিরেও অ্যাড করতে পারেন মৌরির জায়গায়, কোনো অসুবিধা নেই, তার স্বাদ অন্যরকম হবে আবার। তো এটা মেখে রাখলাম সমস্ত কিছু দিয়ে, সাথে একটু বেসন, আপনারা চাইলে একটু সুজি বা একটু চালের গুঁড়ো দিতে পারেন, মচমচে হবে বেশ। তো আমি একটু নরম নরম করে ভাজবো বলে বেসনটা দিলাম। তো এটা মেখে রাখলাম। এদিকে বাঁধাকপি প্রায় হয়েছে, আলুগুলো না একটু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একটু মানে মিশিয়ে দিলাম, তাতে বেশ আঠা আঠা হবে, বেশ ভালো লাগবে খেতে। এটা রেডি, বাঁধাকপিও তৈরি হয়ে গেল। বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি বাটির মধ্যে। এবার বড়া ভাজার পালা। দুপুরে যদি এরকম হয় না যে দু তিনটে রান্না করলাম, মানে আগে হতো এরকম বাড়িতে মা যখন রান্না করতেন 4 রকম 5 রকম পদ রান্না হতো, এখন সেটা হয় না, এখন 2-3 রকম হয়, মাঝে মধ্যে একরকম পদও হয়ে যায়। তো সেটা কোনো অসুবিধা না, কিন্তু খেতে যারা ভালোবাসেন তাদের ক্ষেত্রে 6-7 রকম পদ কিন্তু কোনো বিষয়ই না। তো আজকে আমি 3 রকম করলাম, দুটো বাঁধাকপি দিয়ে একটা মাছ দিয়ে। তো মাছের মাথা দিয়ে করলাম বাঁধাকপি, মাছের ঝাল, আর এখানে ফুলকপি বলছি, বাঁধাকপিগুলো যেগুলো বড়া করবো মেখে রেখেছিলাম ওগুলো তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। তো দুপুরে রান্না রেডি, এবার দুপুরে খাওয়ার জন্য থালা সাজিয়ে নেবো। তো বন্ধুরা আজকে যে ভিডিওটা শেয়ার করলাম সেটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। তো ভাতের সাথে, গরম ভাতের সাথে নিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আমার ভীষণ প্রিয়, সাথে বড়া ভাজা, বাঁধাকপি, সাথে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর সাথে রইল ঝাল, মাছের ঝাল, রুই মাছের ঝাল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে সবার সাথে নতুন পর্বে। আজ এটুকুই।